বর্ধমান সদরঘাটে দামোদর নদ পার হয়ে রায়নার দিকে যেতে হলে গরুর গাড়ি তখন একমাত্র ভরসা ছিল। এ হলো 60-70 বছর আগের কথা। 100 বছর আগে যে এখানকার পরিস্থিতি কী ছিল তা এখন ভাবাই যায় না। রায়নার কাছে নাড়ু গ্রামে আমাদের পৈতৃক নিবাস। ছোটবেলায় সেখানে এক প্রবীণের মুখে গল্পটা শুনেছিলাম। এই সমস্ত অঞ্চল তখন ছিল ঘন বনে জঙ্গলে ভরা, আর ছিল ভয়ঙ্কর সব ডাকাত ও ঠ্যাঙাড়ের উপদ্রব। দিন মানেও তখন এই সব অঞ্চলে পথ চলা খুব ভয়ের ব্যাপার ছিল। রায়না থানার দারোগা তখন ঘনশ্যাম ত্রিবেদী, অত্যন্ত দুধের দারোগা বলে তার নামে তখন বাঘে গরুতে এক ঘাটে জল খেত। তা কোনো এক শীতের রাতে ঘনশ্যামবাবু তার অফিস ঘরে বসে কেস ফাইলের পাতা উল্টাচ্ছিলেন। এমন সময় একজন কনস্টেবল এসে তাকে সালাম জানিয়ে ফিসফিস করে কি যেন বলল। শুনেই চমকে উঠলেন ঘনশ্যামবাবু। বললেন, ঠিক দেখেছিস? হ্যাঁ সাপ, শুধু আমি নয়, আরও যারা দেখেছে তাদের মুখেও শুনলাম। কোথায় দেখলি তাকে? শ্যামডাঙ্গার মাঠে। আমাকে দেখেই লুকিয়ে পড়ল। প্রায় 2-3 দিন ধরেই নাকি সন্ধ্যের পর দেখা যাচ্ছে ওকে। ঘনশ্যামবাবু অত্যন্ত সাহসী ও পরাক্রমশালী দারোগা। কনস্টেবলের মুখে এই কথা শুনে তিনিও বিচলিত হলেন। ফেরারি আসামি আবার ফিরে এসেছে শুনে ভয়ে বুকটা কেঁপে উঠল তার। ওর অসাধ্য যে কিছু নেই তা তিনি বেশ ভালো রকমই জানেন।
ধরা পড়ার আগে লোকটা এই অঞ্চলকে কাঁপিয়ে বেড়াতো। সবাই বলতো, মেধো গুন্ডার চেয়ে নৃশংস আর কেউ নেই। 4-5 জনের একটি দল নিয়ে চুরি, ডাকাতি, খুন প্রভৃতি নানা অত্যাচার করে বেড়াতো সে। লোকটা ছিল এমনই ধূর্ত যে বহু চেষ্টা করেও তাকে কেউ ধরতে পারেনি। তার সম্বন্ধে একটাই প্রবাদ ছিল যে বাতাসেও সে বিপদের গন্ধ পায়। তা ঘনশ্যামবাবু অনেক চেষ্টার পর রীতিমতো ফাঁদ পেতে একদিন ধরে ফেললেন তাকে। শুধু কি ধরা, বেদম পিটিয়ে সোজা পাঠিয়ে দিলেন বর্ধমান সদরে। তখন তো ইংরেজ রাজত্ব। মেধো গুন্ডার বিচার হলো। বিচারে দোষী সাব্যস্ত হওয়ায় 10 বছরের জেল হলো তার। দণ্ডাদেশ শুনে মেধো একটি কথাই বলেছিল, 10 বছর কেন, 10 মাসও আমাকে ধরে রাখতে পারবে না কেউ। তারপর ঘনশ্যাম ত্রিবেদীকে আমি দেখিয়ে দেব মেধো গুন্ডা কত ভয়ঙ্কর। সেই মেধো গুন্ডা 3 মাস জেল খাটার পরেই এক রাতে জেল ভেঙে সবার চোখে ধুলো দিয়ে উধাও হয়ে যায়। সেই থেকে ঘনশ্যাম বাবু দারুণ আতঙ্কে ছিলেন। দেখতে দেখতে দু দুটো বছর কোথা দিয়ে যেন কেটে গেল। তারপর হঠাৎই তার এই আবির্ভাবে চঞ্চল হয়ে উঠলেন ঘনশ্যামবাবু। মেধো যখন ফিরে এসেছে তখন একটা না একটা অঘটন সে ঘটাবেই। তাই কনস্টেবলের মুখে ওর কথা শুনেই বললেন, তাহলে আর দেরি নয়, এখনই রওনা হওয়া যাক। কনস্টেবল বলল, কিন্তু সাব, রাতে আমরা কেউই ওই শ্যামডাঙ্গার মাঠে পা রাখি না, ভূতের ভয়। তাহলে মেধো গুন্ডা ওখানে আত্মগোপন করে আছে কি করে?
ভূতেরা তো ওকেই গলা টিপে মারত। কনস্টেবলের ভয় দেখে ঘনশ্যামবাবু বললেন, ঠিক আছে, কাউকে যেতে হবে না আমার সঙ্গে, আমি একাই যাব। তুই শুধু দূর থেকে জায়গাটা আমাকে চিনিয়ে দিয়ে আসবি চল, আমি অন্ধকারে গা ঢাকা দিয়ে মাঠে যাব। ঘনশ্যামবাবু রীতিমতো তৈরি হয়ে কনস্টেবলের সঙ্গে শ্যামডাঙ্গার মাঠের দিকে এলেন। কনস্টেবল দূর থেকে জায়গাটা চিনিয়ে দিতেই ঘনশ্যামবাবু অন্ধকারে মিশে মাঠের একটি গাছতলায় এসে ঘাপটি মেরে রইলেন। অনেক পরে মনে হলো গাছের শুকনো ঝরা পাতা মাড়িয়ে খসখস শব্দ করে কে যেন আসছে। ঘনশ্যামবাবু দারুণ সতর্ক হয়ে এক হাতে টর্চ, অপর হাতে রিভলভার ধরে ওত পেতে রইলেন। একটু পরে চোখের সামনে এক ছায়ামূর্তি প্রকট হতেই ঘনশ্যামবাবু টর্চের আলো ফেললেন তার গায়ে। তার চোখের সামনে ভয়ঙ্কর মেধো গুন্ডা প্রকট হয়ে উঠল, কিন্তু তা বারকের তরে গায়ে আলো পড়ার সঙ্গে সঙ্গে প্রাণপণে ছোটা শুরু করল মেধো। ঘনশ্যামবাবু চেঁচিয়ে বললেন, হোল্ড। মেধো গুন্ডা থামল না। ঘনশ্যামবাবু হেঁকিয়ে বললেন, এখনও বলছি থাম, না হলে কিন্তু গুলি করব। মেধোর বই গেছে থামতে, কেনই বা থামবে? পুলিশের গুলি খাবার জন্য কেউ কখনো থামে? অগত্যা নিরুপায় হয়ে ঘনশ্যামবাবু রিভলভার তাক করে গুলি করলেন মেধোকে। পরপর দুটি গুলি, কিন্তু তার একটাও ওর গায়ে লাগল না। ভোজবাজির মতো অদৃশ্য হয়ে গেল মেধো। ক্লান্ত ঘনশ্যামবাবু তখন সুবৃহৎ একটি বটগাছের নিচে এসে অবসন্ন দেহে ধূপ করে বসলেন। একটা সিগারেট ধরানোর খুব ইচ্ছা হলো তার। সিগারেট মুখে নিয়ে পকেট হাতড়ে দেশলাই বার করতে গিয়েই চমক দেখলেন, একটি জ্বলন্ত লাইটার এসে তার সিগারেটে অগ্নিসংযোগ করেই নিভে গেল। কে যে এ কাজ করল তা কিছুতেই বুঝে উঠতে পারলেন না ঘনশ্যামবাবু। উনি টর্চের আলো চারদিক বেশ ভালোভাবে দেখে নিয়ে বুঝলেন কেউ কোথাও নেই। এতক্ষণে তার মনে একটা ভয় ঢুকল। তবে কি শ্যামডাঙ্গার মাঠে ভয়ের ব্যাপার সত্যি কিছু আছে? তবু তিনি মনকে শক্ত করে বসেই রইলেন। এমন সময় হঠাৎ তার ঘাড়ের উপর একটা উষ্ণ নিঃশ্বাস পড়ল। ঘনশ্যামবাবু চমকে উঠলেন। কে? কোনো উত্তর নেই, তবে হালকা একটা হাসির শব্দ তিনি শুনতে পেলেন। হঠাৎই দূরে একটি ছায়ামূর্তি স্পষ্ট হয়ে উঠল। ঘনশ্যামবাবু তার গায়ে টর্চের আলো ফেলতেই অন্ধকারে মিশে গেল সে। সেই আলোয় তিনি স্পষ্ট দেখতে পেলেন মেধোকে। তবুও অকারণেই আবারও একটা গুলি করলেন এবং সে গুলিও ফসকে গেল। এইভাবে সারা রাত ধরে গুলি চালাতে চালাতে এক সময় সব গুলিও শেষ হয়ে গেল। ঘনশ্যামবাবুও এক সময় হাল ছেড়ে দিয়ে বসে পড়লেন মাঠের মাটিতে। অমনি চারদিক থেকে কখনো হাহাকার, কখনো কান্না, কখনো বা হাহা করে হাসির শব্দ শুনতে পেলেন। অমন যে ঘনশ্যামবাবু, তিনিও এবার বুঝলেন কাদের পাল্লায় তিনি পড়েছেন। তাই প্রচণ্ড ভয় পেয়ে জ্ঞান হারালেন সেখানেই। বেশ কিছুক্ষণ কেটে যাওয়ার পর মনে হলো কে যেন তার হাত ধরে টেনে তুলল। ঘনশ্যামবাবু চোখ মেলে তাকিয়ে দেখলেন মেধো। কি ভয়ঙ্কর তার মূর্তি। মেধো বলল, ভয় পেলেন ঘনশ্যামবাবু? আমি সেই মেধো গুন্ডা। বলেছিলাম না 10 বছর কেন, 10 মাসও আমাকে কেউ জেলে রাখতে পারবে না।
3 মাসের মাথায় আমি জেল ভেঙে পালিয়ে আসি। তারপর এদেশ সেদেশ ঘুরে এখানে এসেই আমি সাপের ছোবল খেয়ে মরলাম। আপনাকে দেখা দেওয়ার ইচ্ছে ছিল বলেই আমি মাঠের আশেপাশে ঘোরাঘুরি করতাম। আমি জানতাম আমার দর্শন পেতে একদিন আপনি ঠিকই আসবেন, এলেনও তাই। যাই হোক, মৃত্যুর পরে আর কোনো প্রতিহিংসা মনের মধ্যে পুষে রাখাটা ঠিক নয়। এখন আসুন আপনি আমার সঙ্গে। ঘনশ্যামবাবু অতি কষ্টে বললেন, কোথায় যাব? এই মাঠের শেষে, যেখানে আমার দেহটা ফুলে পচে ঢোল হয়ে আছে, সেখানে গিয়ে দেখবেন কি মর্মান্তিক পরিণতি হয়েছে আমার। ও দেখে আমি আর কি করব? আমার এখন অনেক কাজ। আপনার এখন একটাই কাজ, সব সময় আমার সঙ্গে ঘুরে বেড়ানো। আমরা দুজনে আরও অন্যান্যদের সঙ্গে মিশে এই শ্যামডাঙ্গার মাঠেই বায়ুভক্ষ নিরাকার হয়ে রয়ে যাব। ওই দেখুন আপনার নিথর দেহটা কেমন মাটি আঁকড়ে শুয়ে আছে। কাল সকালে থানার লোকজন, গ্রামের লোকেরা আপনার খোঁজে এসে যদি উদ্ধার করে দেহটাকে, তবেই আপনার সৎকার হবে, না হলে আমারই মতো অবস্থা হবে আপনারও। ঘনশ্যামবাবু কি যেন বলতে গেলেন, কিন্তু কিছুই বলতে পারলেন না। বাড়ির কথা মনে পড়ল, বউ ছেলে মেয়ের মুখগুলো মনে পড়তেই হাহাকার করে উঠল বুকের ভেতরটা। নিজের মরদেহের দিকে এক পলক তাকিয়ে মেদুর হাত ধরে মিশে গেলেন অন্ধকারে। গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং আরও নূতন নূতন রোমাঞ্চকর ভূতের গল্প শুনতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।